সুপ্রিয় দর্শক, যারা একদম শক্তিশালী বাউন্ডারি নেট কিনতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারে। যেহেতু আমরা নিজস্ব কারখানায় এই মালগুলো উৎপাদন করছি, সেই মালগুলো আজকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা হাতে পাশে যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে 4 ইঞ্চি গ্যাপের একটি নেট। এটি হচ্ছে গ্যালভানাইজ করা তার, আর এই তারগুলো কিন্তু মানুষে ব্যবহার করতেছে বাউন্ডারির জন্য। যেমন বাউন্ডারি যে কোনো নিরাপত্তার কাজের জন্যই ব্যবহার করতে পারেন। দেখেন এখানে কিন্তু 4 ইঞ্চি গ্যাপ রয়েছে, 4 ইঞ্চি ফাঁকা। আর এটি হচ্ছে বিএসআরএম কোম্পানির একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্ট যদি একবার নিতে পারেন 15 থেকে 20 বছরের ভিতরে কোনো টেনশন করা লাগবে না, কেননা এগুলা কিন্তু জং আসে না, এগুলা সীসার আবরণ দেওয়া রয়েছে। যারাই বাউন্ডারি বেড়া নিতে চান তারা কিন্তু আমাদের কাছে নিতে পারেন। আমাদের কাছে একটা নতুন নতুন মডেল আছে, সেটা হচ্ছে কাটা কাটা সিস্টেম। আপনি যেখানেই লাগাবেন সেখানে কিন্তু বেশি নিরাপত্তা থাকবে। কেন? এই ধরনের কাটা কাটা মডেল হওয়ার কারণে। আর এই কাটা কাটা মডেল যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি হচ্ছে 4 ফিট হাইটের, এক ভাই অর্ডার দিয়েছে, তিনি লিচুর বাগানের জন্য এবং কি আম বাগানের জন্য সিলেক্ট করছে। তো এই কারণে কিন্তু উনি 4 ফিট হাইটগুলো নিতেছে। দেখেন এটি কিন্তু আমার এখানে দেখেন 4 ফিট হাইট। হ্যাঁ, অনেকে আছেন 5 ফিট হাইট নিতে চান, অনেকে 6 ফিট নিতে চান, অনেকে 3 ফিট হাইট নিতে চান, মানে সকল সাইজের কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। এই নেটগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিচ্ছি। প্রিয় দর্শক, যারাই নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তের দিকে একবারে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যগুলো নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে শুধু যে 4 ইঞ্চি গ্যাপ রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে 3 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি বা 4 ইঞ্চি বা যে কোনো গ্যাপের যদি আপনি লাগে অবশ্যই আমাদের কাছে নিতে পারেন। একেবারেই কম রেটে এই মালগুলো কিন্তু সেল দিচ্ছি। যারা বেশি করে মাল নিতে চান তারা আমার স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি এই মালগুলো কিন্তু একেবারে কম রেটে নিতে পারেন। প্রিয় দর্শক, আমার অ্যাড্রেস হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও গুগল ম্যাপ সার্চ দিলে সরাসরি লোকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।